Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বাংলা উপন্যাস ও তার রচয়িতা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, যে প্রশ্নগুলো বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড, বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের আপডেট পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, চোখের বাড়ি উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ নিচে দিয়ে অপশনগুলোর মধ্যে চোখের বাড়ি উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, আরণ্যক উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ আরণ্যক উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, আনন্দমঠ উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ আনন্দমঠ উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে option B Bankimchandra Chattopadhyay. Next question হচ্ছে, কালবেলা উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ কালবেলা উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সমরেশ মজুমদার কালবেলা উপন্যাসটি লিখেছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দুর্গেশ নন্দিনীর উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী উপন্যাসটি লিখেছিলেন। তো ছ নম্বর প্রশ্ন হচ্ছে, অরণ্যের অধিকার উপন্যাসটির রচয়িতা কে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে কে অরণ্যের অধিকার উপন্যাসটি লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মহাশ্বেতা দেবী অরণ্যের অধিকার উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পথের দাবি উপন্যাসটির কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পথের দাবি উপন্যাসটি লিখেছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, অগ্নিবীণা উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ অগ্নিবীণা উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, শেষের কবিতা উপন্যাসটির রচয়িতাকে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর শেষের কবিতা উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, সুবর্ণলতা উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলোর মধ্যে সুবর্ণলতা উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আশাপূর্ণা দেবী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পথের পাঁচালী উপন্যাসটি কে লিখেছিলেন? যদি আপনারা উত্তরটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটি মেনশন করবেন। লিখেছিলেন অপশন ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গণদেবতা উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে গণদেবতা উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পদ্মা নদীর মাঝি উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদী মাঝি উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কামনা বাসনা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সমরেশ বসু কামনা বাসনা উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, প্রথম আলো উপন্যাসটির রচয়িতা কে? তো প্রথম আলো উপন্যাসটি লিখেছিলেন অপশন সি সুনীল গঙ্গোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ফেলুদা সমগ্র উপন্যাসটির রচয়িতাকে, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে কে ফেলুদা সমগ্র উপন্যাসটি লিখেছিলেন? যদি আপনারা অ্যান্সারটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো ফেলুদা সমগ্র উপন্যাসটি লিখেছিলেন অপশন এ সত্যজিৎ রায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যোমকেশ সমগ্র উপন্যাসটি কে লিখেছিলেন? খুবই ভালো একটি কোশ্চেন, যদি আপনারা উত্তরটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো ব্যোমকেশ সমগ্র উপন্যাসটি লিখেছিলেন অপশন সি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে টেনিদা সমগ্র উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা সমগ্র উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে হুতুম প্যাঁচার নকশা উপন্যাসটির রচয়িতাকে? খুবই ভালো একটি কোশ্চেন। তো হুতুম প্যাঁচার নকশা উপন্যাসটি লিখেছিলেন অপশন ডি কালীপ্রসন্ন সিংহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আলালের ঘরের দুলাল উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ প্যারিচাঁদ মিত্র আড়ালের ঘরের দুলাল উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ঘরে বাইরে উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর ঘরে বাইরে উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পরিণীত উপন্যাসটির রচয়িতা কে? অর্থাৎ পরিণীত উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পরিণীত উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কপালকুণ্ডলা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপালকুণ্ডলা উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে গোঁড়া উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর গোঁড়া উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি লিখেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে অরণ্যের দিনরাত্রি উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুনীল গঙ্গোপাধ্যায় অরণ্যের দিনরাত্রি উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটির রচয়িতাকে? খুবই ভালো একটি কোশ্চেন। তো তিতাস একটি নদীর নাম উপন্যাসটি লিখেছিলেন অপশন বি অদ্বৈত মল্লবর্মন। তো এই ছিল সাতাশটি বাংলা উপন্যাস ও তার রচয়িতা থেকে নেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু বহুবার বিভিন্ন রকমভাবে আগের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে এবং এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু সামনের যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো সেই সমস্ত পরীক্ষাতে যদি এই ধরনের কোশ্চেন আসে সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার আপনারা সহজেই করে আসতে পারবেন। তার জন্য ভিডিওটি যারা যারা কমপ্লিট দেখলেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইনফরমেটিভ। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ারও করে দেবেন। আর এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড এবং কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের পিডিএফ মেটেরিয়াল অর্থাৎ বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।